দুই হাজার চার সালের পহেলা এপ্রিল চট্টগ্রামের ইউরিয়া সার কারখানা ঘাট থেকে আটক করা হয় দশ ট্রাক ভর্তি অস্ত্রের চালান। ওই সময় কর্ণফুলী থানায় অস্ত্র আইন ও বিশেষ ক্ষমতা আইনে চোরাচালানের অভিযোগ এনে দুটি মামলা হয়। মামলায় দুই হাজার চোদ্দ সালের তিরিশে জানুয়ারি চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত এবং বিশেষ ট্রাইব্যুনাল এক রায় দেন। এর মধ্যে অস্ত্র চোরাচালান মামলায় বিচারিক আদালতের রায়ে সাবেক শিল্পমন্ত্রী ও জামায়াতের সাবেক আমির মতিউর রহমান নিজামী, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়া এবং দুটি গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা সহ চোদ্দ জনকে ফাঁসির আদেশ দেয়া হয়। অস্ত্র আইনে করা অন্য মামলায় যাবজ্জীবন কারাদণ্ডাদেশ হয় একই আসামিদের। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর বহুল আলোচিত এই মামলায় আসামিদের ডেথ রেফারেন্স ও আপিলের উপর গত ছয়ই নভেম্বর হাইকোর্টে শুনানি শুরু হয়। সেদিনই মামলার পেপারবুক উপস্থাপনার মধ্য দিয়ে শুনানি শুরু করে রাষ্ট্রপক্ষ। পেপারবুক উপস্থাপন শেষে গত আট ও নয় ডিসেম্বর যুক্তি উপস্থাপন করে রাষ্ট্রপক্ষ, আর নয় ডিসেম্বর আসামিপক্ষ যুক্তি উপস্থাপন শুরু করে। বুধবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই মামলার রায় ঘোষণা করেন। তাতে মামলার মৃত্যুদণ্ড থেকে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সাতজন খালাস পেয়েছেন। এছাড়া মৃত্যুদণ্ড পাওয়া অপর ছয় আসামির সাজা কমিয়ে দশ বছর করে কারাদণ্ড দিয়েছেন আদালত। আরেক আসামি পরেশ বড়ুয়াকে মৃত্যুদণ্ড কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে।
এই রায়ে নিচের কোর্ট থেকে আপনার চোদ্দ জনের ফাঁসির আদেশ ছিল। তো আজকে আমাদের হাইকোর্ট ডিভিশনের ডিভিশন বেঞ্চ যারা এই ডেথ রেফারেন্সটা শুনেছেন, মাননীয় বিচারপতি জনাব মোস্তফা জামান ইসলাম এবং মাননীয় বিচারপতি নাসরিন আক্তার, ওনাদের সমন্বয়ে যে বেঞ্চ, সেই বেঞ্চ দীর্ঘ শুনানির পর রায় দিলেন একটু আগে। সেই রায়ে আপনার চারজনকে একুইটাল দিয়েছে।
সর্বমোট খালাস পেয়েছেন সাতজন। এই সাতজনের ভিতরে চারজন খালাস পেয়েছেন যারা কন্টেস্ট করেছেন, দুই একজন খালাস পেয়েছেন যিনি পলাতক ছিলেন নুরুল আমিন। এছাড়াও দুটো আপিল অ্যাবেটেড হয়ে গেছে, জনাব মতিউর রহমান নিজামী এবং জনাব আব্দুর রহিম, ওনাদের আগেই মৃত্যুবরণ করেছেন। এরপরে বাকি ছয়জনকে দশ বছরের সাজা দেওয়া হয়েছে। এই সাতজন আর এই ছয়জন তেরো জন, আর আরেকজন পরেশ বড়ুয়া যাকে যাবজ্জীবন সাজা দেওয়া হয়েছে। এই সব মিলিয়ে চোদ্দ জনের ভিতরে সাতজনকে খালাস দিয়েছেন, ছয় জনকে দশ বছরের সাজা দিয়েছেন এবং একজনকে যাবজ্জীবন সাজা দিয়েছেন। এরই প্রেক্ষিতে এই মামলা আজকে নিষ্পত্তি হলো।
এস এম সুমন, বৈশাখী সংবাদ, ঢাকা।